দুনিয়ার এমআরপি কত বলেন না? মশার পর বলেন, মাকড়সার জাল। আবার বলেন দুনিয়া কি বলেন? মশার পর আর মাকড়সার কি জাল। এটা যদি দুনিয়াতে কোনো উদাহরণ পাইতে চান, আমাদের আমাদের ভেগে যাওয়া প্রধানমন্ত্রীকে জিজ্ঞেস করলে উনি বলবে হ্যাঁ আমি বুঝছি দুনিয়া মাছির পর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাশাআল্লাহ। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا محمدا عبده ورسوله. সকলে পড়ি اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فلما نسوا ما ذكروا به فتحنا عليهم أبواب كل شيء حتى إذا فرحوا بما أوتوا حتى إذا فرحوا بما أوتوا أخذناهم بغتة فإذا هم مبلسون.
فقطع دابر القوم الذين ظلموا والحمد لله رب العالمين. صدق الله مولانا العظيم. আজকে বারোই আগস্ট দুই হাজার চব্বিশ পূর্ব মঈনপুর নেত্রকোনা হাফিজিয়া মাদ্রাসা মসজিদের উদ্যোগে আয়োজিত আজকের এই পবিত্র ইসলামী মজলিসের শ্রদ্ধেয় সভাপতি, উপস্থিত হাজরাত ওলামায়ে কেরাম, শ্রদ্ধেয় মুরব্বিয়ান আজম ও আমার যুবক ভাইয়েরা, পর্দার আলের মা বোনেরা, আল্লাহ তাআলার অগণিত অসংখ্য প্রশংসা যিনি দয়া করে মেহেরবানি করে আমাকে আর আপনাকে আল্লাহ তাআলার ঘরে একত্রিত হয়ে আল্লাহ তাআলার জন্যই জমা হয়ে কিছু কথা বলার শোনার তৌফিক দান করেছেন, এজন্য বলি আলহামদুলিল্লাহ। অল্প সময় আপনাদের সামনে আমি আমার পঠিত আয়াতে কারিমার আলোকে দু চারটা কথা বলব। আজকে আমার সৌভাগ্যের বিষয় হলো, এতক্ষণ যিনি বয়ান করলেন, আমার পাশে যিনি বসা আছেন, ইনি আমার সরাসরি ওস্তাদ, সরাসরি ওস্তাদ। আমি হুজুরের কাছ থেকে, হুজুরের মাদ্রাসা থেকে আমি কামেল পাশ করছি দুই হাজার এক সালে। চাঁদপুর শাহতলী আলিয়া মাদ্রাসা থেকে আমি কামেল পাশ করি। হুজুর তখন ওই মাদ্রাসারই মুহাদ্দিস ছিলেন। এতদিন আর দেখা হয়নি, আজকে দেখা হওয়ার সৌভাগ্য হয়ে গেছে। আল্লাহ হুজুরের হায়াতের মধ্যে বরকত দান করেন। অল্প সময় আমার পঠিত আয়াতে কারিমার আলোকে আপনাদের সামনে দু চারটা কথা আরজ করব, আর হুজুরের সামনে সবক শোনাবো। ওস্তাদদেরকে যখন ছাত্র সবক শোনায় তো ওস্তাদদেরকে শিখাবার নিয়তে শোনায় না নিজেরটা হয়েছে কিনা এটা শোনাবার নিয়তে শোনায়? এই জন্য হুজুরের সামনে কথা বলা মানে কি বলেন, সবক শোনানো। অনেকদিন আগে পড়াইছে তো, তো অনেক ভুলে টুলে গেছে কিনা কি ভাই। আল্লাহ হুজুরের হায়াতের মধ্যে বরকত দান। আপনাদের এই এলাকার এক যুবক আনিস, আরেকটা মাহবুব, এরা আমাকে অনেক মহাব্বত করে। এরা প্রত্যেক জুমা আমার পেছনে নেত্রকোনা থেকে গিয়ে পড়ে, এরপরে প্রত্যেক মাসে ইসলাহি মজলিসে যায়। তো এই জন্য এদের মহাব্বতে আমি আসছি। আল্লাহ তাআলা যেন আমাদের এই মহাব্বতকে আরশে আজিমের নিচে যা জরিয়া করে দেয়। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, হাসরের ময়দানে একজন ঘোষক ঘোষণা দিবেন, আইনাল মুতাহাব্বানে ফিল্লাহ, ওই মানুষগুলো কোথায় যারা একে অপরকে আল্লাহর জন্যই ভালোবাসত। কিছু মানুষ বলবে হ্যাঁ আমরা একে অপরকে আল্লাহর জন্য ভালোবাসতাম। তো এদেরকে আল্লাহ তাআলা আরশে আজিমের নিচে ছায়া দিয়ে দিবেন।
আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে আরশে আজিমের নিচে ছায়া দিয়ে দেন। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আল্লাহ তাআলা ইরশাদ করেন, ওয়াজাবাত মুহাব্বতি, আমার ভালোবাসা তাদের জন্য ওয়াজিব হয়ে গেল। আল মুতাহাব্বানে ফিয়া, যারা না আমাকে পাওয়ার আশায় একে অপরকে ভালোবাসে। আল মুতাজাবিরানে ফিয়া, আমার জন্য যারা একে অপরের সাথে সাক্ষাৎ করে। আল মুতাজালিসানে ফিয়া, আমার জন্যই যারা একে অপরের সাথে বসে। কি হয়? এই জন্য আমাদের এই বসা যেন আল্লাহ তাআলার মহাব্বতের জরিয়া হয়ে যায়। আমার হুজুর বড় সুন্দর করে বলতেছিলেন, আমিনু কামা আমানান নাস, এই কথাই হুজুর সুন্দর করে বুঝিয়েছিলেন। আমি আপনাদের সামনে কোরআনে কারীমের সূরা আনআম থেকে দুখানা আয়াতে কারীমা তেলাওয়াত করেছি। মেরে ভাইও, আমরা দুনিয়াতে ছিলাম না, আমরা ছিলাম জান্নাতে, আর দুনিয়াতে থাকবো না। দুনিয়াতে ছিলাম না, দুনিয়াতে কি বলেন থাকবো না। দুনিয়াতে আসার সময় কিছু নিয়ে আসি নাই, আর যাওয়ার সময় আবার দুনিয়ার কিছু নিয়ে যাব না। দুনিয়ার ব্যাপারে আল্লাহ তাআলার তিনটা সিদ্ধান্ত আছে। দুনিয়ার ব্যাপারে আল্লাহ তাআলার কয়টা সিদ্ধান্ত আছে বলেন? বলেন এখানে থাকা যাবে না, বলেন এখানে সব মাল রাখা যাবে না, যাওয়ার সময় কিছু নেওয়া যাবে না। কয়টা সিদ্ধান্ত বলেন? কি কি? দুই নাম্বার, আপনাদের সবার কি পেছনে সব মাল এখন আছে? আছে? তাহলে বোঝা গেছে এখানে থাকা যাবে না, সব মাল কি, আর যাওয়ার সময় কোনো মাল নেওয়া যাবে না। এই তিন সিদ্ধান্ত, যেটার সাথে এতটা না লাগানো আছে, এতটা না থাকা যায় না, রাখা যায় না, নেওয়া যায় না, বলেন কি বলছি? আর এতটা না যেটার সাথে লাগানো আছে, আর সেটার জন্য এতটা মারামারি কি হয়? যেটার সাথে শুধু না লাগানো আছে, না না না, বলেন বলেন থাকা যায় না, রাখা যায় না, নেওয়া যায় না, আর ওই এতটা না, এটা মানে না, এটা মানে শুধু না, এটা মানে কি বলেন? এটা মানে শুধু না। যেই দ্রব্য যিনি বানান ওই দ্রব্যের মূল্য তিনি নির্ধারণ করেন। যেই কোম্পানি যেই বস্তু বানায় ওই কোম্পানি ওই বস্তুর দাম কি করে বলেন? ঠিক করে। তো আল্লাহ তাআলা বানানেওয়ালা দুনিয়া, তো দুনিয়া বানিয়ে আল্লাহ তাআলা দুনিয়ার দাম ঠিক করছেন। দুনিয়ার সামনে দাম লিখছেন দুনিয়া, এবার নিচে বস্তুটার নাম হলো দুনিয়া, এবার নিচে লিখছেন M R P, M R P is equal to সমান সমান মশার মাকড়সার জাল। আর কি লিখছেন? মশার পর। বলেন দুনিয়ার এমআরপি কত বলেন না?
মশার পর বলেন মাকড়সার জাল। আবার বলেন দুনিয়া কি? বলেন মশার পর আর মাকড়সার কি জাল। এটা যদি দুনিয়াতে কোনো উদাহরণ পাইতে চান, আমাদের আমাদের ভেগে যাওয়া প্রধানমন্ত্রীকে জিজ্ঞেস করলে উনি বলবে হ্যাঁ আমি বুঝছি দুনিয়া মাছির পর আর দুনিয়া মাকড়সার জাল। উনি বলবেন যে আমি বুঝছি, আমার আর তোমরাও আজ করে বুঝাইতে হবে না, আমি বুঝছি। আমি কি বলেন? মাসালুল্লাযীনা ইত্তাখাযু মিন দুনিল্লাহি আউলিয়া কামাসালিল আনকাবুত ইত্তাখাযাত বাইতা ওয়া ইন্না আহওয়ানাল বুয়ুত লাবাইতুল আনকাবুত লাউ কানু ইয়ালামুন। রব্বুল আলামিন বলেন আল্লাহ ছাড়া যে অন্য কাউকে বন্ধু বানায় তার উদাহরণ হলো মাকড়সার মতো। আল্লাহ ছাড়া অন্য কাউকে বন্ধু বানালে তার উদাহরণ কি? মাকড়সার মতো। তো আল্লাহ তাআলা বলেন মাকড়সা কিন্তু জাল বানায়, ঘর বানায়। আর জানো মাকড়সার ঘর পৃথিবীতে সবচেয়ে হালকা ঘর। মাকড়সার ঘর পৃথিবীতে কি সবচেয়ে হালকা ঘর। বাড়িওয়ালার বাড়িতে মাকড়সা জাল বানায়, বাড়িওয়ালা দেখাও না দেখার ভান করে, আ বানাক থাক, বানাক থাক, বানাক, আর কি কয় থাক। এবার সে বানা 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 মাকড়সা জাল বানায়া ঠিক মিড পয়েন্টে, কেন্দ্রবিন্দুতে মধ্যখানে বসে। সে যে কি দিয়া মাপে আল্লাহ জানে। তার পুরো ঘর এদিকে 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 চারদিকে সমান, ঠিক মধ্যখানে সে বসে থাকে আর অপেক্ষা থাকে কোনো কীট পতঙ্গ পড়ে কিনা। তো কীট পতঙ্গ পড়লে সে লাফায় লাফায় ধরে কি, আর ভিতরে একটা বাংকার বানায় সে, কোনায় কোনায় চিপায় চাপা একটা বাংকার বানায়, বাড়িওয়ালা ঝাড়ু মারলে যেন ওখানে গিয়ে আশ্রয় নিতে পারে। হুবহু উদাহরণ হলো এমন, ষোলোটা বছর বাড়ি বানাইছে, ষোলোটা বছর বাড়ি বানাইছে, যেই বাড়িওয়ালা থাবা মারছে বাংকারে গিয়ে আশ্রয় নিছে। কি পরিমাণ মিলছে বলেন তো? মিলছে না মিলছে না বলেন? ষোলো বছরের শক্তি, ষোলো বছরের শক্তি, ষোলো বছরের সামর্থ্য, ষোলো বছরের এত তকাত, ষোলো বছরের এত ক্ষমতা, ষোলো বছরের এত মাল, মুহূর্তে গত সোমবার পাঁচ তারিখ আগস্টটা তাদেরকে ছাড়ছে না। আগস্টটা তাদেরকে কি ছাড়ছে? রব বলেন কি এই পাঁচ তারিখ কি মসজিদ মসজিদ মসজিদ, রফু সাউতে ফিল মসজিদে সমস্যা।